K T C bindass T V হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, যখন মানুষ বন্যার দুর্যোগ অবস্থায় বিপর্যস্ত হয়ে পড়েছেন, ত্রাণ শিবিরেও আশ্রয়, তখন চলছে তাহাদের সাথে প্রতারণা, ছল কপট, সঙ্গে হরিলুট। ত্রাণ সামগ্রী পাওয়া নিয়ে চলছে অনেক জায়গায় হরিলুট। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে এসে এড়িয়ে যেতে না যেতেই শুরু হলো ত্রাণ সামগ্রী নিয়ে হরিলুট। হাইলাকান্দি জেলার লালা সার্কল পাঁচশো সাঁইত্রিশ কালাচড়া সুদর্শনপুর পার্ট থ্রিতে এরকম একটি ঘটনা সামনে এসেছে। ত্রাণ সামগ্রী বন্টন নিয়ে বন্যায় ভুক্তভোগী জনগণ ক্ষুব্ধ। জনগণ সেই সামগ্রী ঠিকমতো পাচ্ছেন না। এ নিয়ে অনেক বন্যায় ভুক্তভোগী মহিলারা নিজের বক্তব্য প্রদান করেন। বন্যায় আক্রান্তদের যে সামগ্রী দেওয়া হচ্ছে তা দেখে অবাক। জনপ্রতি তেল দেওয়া হচ্ছে একশো গ্রাম দুশো গ্রাম করে এবং জনপ্রতি চাল দেওয়া হচ্ছে এক কেজি দু কেজি করে। সঙ্গে ডাইলের পরিমাণ শুনলে বন্যার ভুক্তভোগীদের আর হজম হয় না। প্রতিজনকে একশো গ্রাম দুশো গ্রাম করে কালা পলিথিন দিয়ে সুন্দরভাবে বেঁধে দেওয়া হচ্ছে। বন্যায় ভুক্তভোগীদের ত্রাণ সামগ্রীর পরিণাম দেখে সবাই আশ্চর্য হয়ে পড়েন এবং এলাকায় আলোচনা শুরু হয়। বরাক সফর থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা যেতে না যেতেই শুরু হয়ে গেল দুর্নীতি। অভিযোগ উঠল, এটি কি মানায়? জনপ্রতি একশো গ্রাম দুশো গ্রাম তেল এবং জনপ্রতি এক কেজি দু কেজি করে চাল এবং সাথে দেওয়া হচ্ছে একশো গ্রাম দুশো গ্রাম করে ডাল সুন্দরভাবে কালা পলিথিনের মধ্যে বেঁধে। এ দেখে বন্যার ভুক্তভোগী জনগণ ক্ষুব্ধ। বরাক সফরে এসে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় গিয়ে পরিদর্শন করেন। শ্রীভূমি জেলার ত্রাণ শিবিরের বিভিন্ন জায়গায় যান এবং আশ্বাস দেন বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া লোকজনের দাবি পূরণের। সঙ্গে হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকার ত্রাণ শিবিরে গিয়ে উপস্থিত হন। হাইলাকান্দির কালীনগর এলাকায়ও তিনি আশ্রয় শিবিরে উপস্থিত হন এবং বন্যায় ভুক্তভোগীদের সাথে কথাও বলেন। সঙ্গে শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় গিয়ে বন্যার পরিস্থিতি পরিদর্শন করেন ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্যে বর্তমানে পনেরোশোরও বেশি গ্রাম বন্যার দুর্যোগ অবস্থায় ভুগছে। সাত লক্ষেরও বেশি বন্যা আক্রান্ত। এদের মধ্যে বেশি সংখ্যক ত্রাণ শিবির আশ্রয়। এখনো বন্যার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। কিছু সংখ্যক নদীতেও ভয়ঙ্কর পরিস্থিতি আছে। সেই নদীর জলগুলো এখনো নিয়ন্ত্রণ থাকলেও যদি ভারী বৃষ্টিপাত হয় আবার পরিস্থিতি বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে ভয়ঙ্কর বন্যার পরিস্থিতির মধ্যে উনিশ জনের মৃত্যু হয় এবং একজন নিখোঁজ হয়েছেন। অসম রাজ্যের সবচাইতে বেশি শ্রীভূমি জেলার দু লক্ষের জনগণ বন্যার কবলে। অসংখ্য জনগণ ত্রাণ শিবিরে আশ্রয় করে জীবনযাপন কাটাচ্ছেন, এমনকি জাতীয় সড়কের মধ্যেও তাম্বুভাবে ঘর বানিয়ে রচ্ছেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা সেখানে নতুন বান্ধের ও আশ্বাস দেন। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়, এবং ফেসবুকে দেখলে ফলো করবেন আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।